হাই, নমস্কার, আমি রাজু। আজকে আমরা এসেছি এক এই সর্ষে বাগানে খেতে, তো রাহুলদার একটা ভিডিও শ্যুট করতে। তো আজকে আমার সাথে এসছে দেবিকা। দেবিকাকে আমরা ডেকে নেব, ওর মুখ দিয়ে শুনবো যে আমাদের সাথে কাজ করে কেমন লাগছে। আর আমাদের ক্যামেরার পেছনে আছে আমাদের রাহুল দা, মাস্টার রাহুল, অ্যাক্টার প্লাস লেখক, ক্যামেরাম্যান, ডাইরেক্টর, প্রত্যেক কটা জিনিসই উনি জানে। নতুন নতুন ছেলে মেয়েদেরকে উনি চান্স দিয়ে থাকে। আপনারাও ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আমি ডেকে নিচ্ছি।
নমস্কার, আমার নাম দেবিকা দাস। আমার এখানে শ্যুট করে খুবই ভালো লেগেছে, আমি খুবই স্যাটিসফাই স্যারের সাথে শ্যুট করে। আমি আবারও স্যারের সাথে শ্যুট করতে চাই। আর তোমরাও যারা যারা স্যারের সাথে শ্যুট করতে চাও অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করতে পারো। স্যার খুবই ভালো এখানে শ্যুট করায়, স্যার অনেক কিছুই করায়, অ্যালবামও শ্যুট করায়। এখানে আজকে আমার শ্যুট করতে এসে খুবই ভালো লেগেছে, আমি সত্যি খুব স্যাটিসফাই।
তো তুমি এই আজকে যে প্রথমে এসছো, এটা কি প্রথম নয় আগে কোথাও করেছো?
এর আগে আমি স্যারের সাথে আরেকটা শ্যুট করেছি, ওটাতেও আমি খুবই স্যাটিসফাই ছিলাম, এটাতেও আমি খুব স্যাটিসফাই। আমার খুব ভালো লেগেছে, এটা আমি মন থেকে বলছি, আমার খুব ভালো লেগেছে। স্যারের সাথে যে কেউ পারো যোগাযোগ করো, করে স্যারের সাথে করতে পারো।
আপনারা সবাই আসবেন। আমাদের প্রত্যেক কটা ভিডিওতে আমাদের ডাইরেক্টরের ফোন নাম্বার দেওয়া থাকবে, ক্যামেরাম্যানের ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকে এসে যোগাযোগ করতে পারেন ফোনের মাধ্যমে, ঠিকানা অ্যাড্রেস সব দিয়ে দেওয়া হবে। তো এরকম ছোটো ছোটো আমরা শর্ট ভিডিও, লং ভিডিও করে থাকি, ছোটো ছোটো কমেডি ভিডিও। যারা যারাই কাজ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরকমই নতুন নতুন ছেলে মেয়েদের নিয়ে আমরা কাজ করছি। আর আমাদের রাহুল দা মোটামুটি খুবই ভালো মানুষ উনি। তো আমরা যেই কাজ করতে চাইছি যে নতুন নতুন ছেলে মেয়েরা যেন কিছু করতে পারুক, অনেকে টাকার সমস্যায় পারে না করতে, তারা যেন কাজটা করতে পারুক।
दस्तूर है कैसे, पागल दिल मजबूर है कैसे, अब क्या सुनना अब क्या कहना, तेरे मेरे बीच रहना।
তো আপনারা এতক্ষণ ধরে ভাবছেন যে কার নাম আমরা নিচ্ছি, তো দাদাকে ডেকে নিই। চলে আসুন আমাদের দাদা রাহুল দা, আমাদের ক্যামেরাম্যান, ডাইরেক্টর, প্রডিউসার সব কিছু আছে। রাহুল দা এবার একটু আলাপ করে দিব।
হাই, আমি ডিরেক্টর রাহুল, আর আপনারা দেখছেন, আর আপনারা অতি অবশ্যই আমাদের Anal shorts Music Movie তে দেবিকা হিরোইন গান করছে, একাই করেছে। আপনারা চোখ রাখবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি অতি অবশ্যই। আর দেবিকা এই গানটাতে খুব সুন্দর কাজ করেছে আর আমাদের খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের শ্যুট করে যেমন মজা পেয়েছি তেমন লাইক সব কিছু করবেন অতি অবশ্যই, ঠিক আছে? তো বাই, সবাইকে বাই করে দাও, বাই।
টাটা।
হ্যাঁ, আস্তে আস্তে করো, আস্তে করো, কোনো ব্যাপার না, পড়াটা ঠিক করলে হবে।
তুই কেমন ব্যান্ড হয়ে গেছে মাথা তোল।